এইভাবে নির্মমভাবে হত্যা করা যায়, এটি সেদিন পৃথিবীবাসী অবাক বিস্ময়ে তারা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছিল এবং বাংলাদেশের আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতি সেদিন ঘৃণা ছড়িয়েছিল গোটা পৃথিবীর মানুষ। তিন নম্বর হচ্ছে, আমাদের উপরে নির্মমভাবে সশস্ত্র কায়দায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনব্যাপী হত্যাকাণ্ড পরিচালনা করা হলো। সশস্ত্র অবস্থায় গুলি, বোমা, লগি বৈঠার নৃশংসতার মধ্য দিয়েও বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা এক বিন্দু পরিমাণ পল্টন ময়দান থেকে পিছনে সরে না। পল্টন ময়দানে সেদিন আমাদের সমস্ত নেতৃবৃন্দ আমাদের ময়দানে অবস্থান করেছেন। আমাদের নেতৃবৃন্দ এবং জনশক্তি পল্টন সহ আমাদের যে এরিয়া ছিল, আমরা সেই এরিয়া সেদিন ত্যাগ করি নাই। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে অবস্থান করেছিলাম। খালি হাতে আমাদের জনশক্তি ছিল, একের পর এক আহত হয়েছে, একের পর এক চোখের সামনে শহীদ হয়েছে, কিন্তু মানব প্রাচীর গড়ে তুলে সেই দিন আমাদের জনশক্তি, আমাদের নেতাকর্মীরা সেই দিন এই পল্টন শুধু রক্ষাই করেনি, বাংলাদেশের অস্তিত্ব সুরক্ষার জন্য একটি জানান দিয়েছিল। সে আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আহত হয়েছি, বার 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 আমরা পল্টন ময়দানে আবার ফিরে এসেছি এবং পল্টন ময়দান এবং উত্তর গেট, পল্টন মোড় এবং উত্তর গেটে আমরা বারবার ফিরে এসেছি এবং সেখানে অবস্থান গ্রহণ করেছি। আমরা এখান থেকে এক বিন্দু পিছনে সরে যাই না। আপনারা খেয়াল করবেন, চতুর্থ যে বিশেষত্ব, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আমাদের বায়তুল মোকাররমের উত্তর গেটে যে সমাবেশ ছিল, সেই সমাবেশে আমাদের নেতৃবৃন্দ অবস্থান গ্রহণ করেছেন। পালাক্রমে নেতৃবৃন্দ ময়দানে থেকেছেন আমিরি জামাতের নেতৃত্বে। আমাদের নেতৃবৃন্দ স্টেজে থেকে যথা সময়ে সমাবেশ শুরু করেছেন এবং আমিরে জামাত ধীর স্থিরভাবে স্টেজে থেকেই তিনি সেই সময়ের একটা ঐতিহাসিক বক্তব্য দিয়ে যে সাহসিকতার ইতিহাস রচনা করেছেন, এটা বাংলাদেশের ইতিহাসে এটি বিরল যে জনশক্তি সাথে থেকেই তিনি শেষ পর্যন্ত সমাবেশে সাহসী বক্তব্য উচ্চারণ করে তিনি দিক নির্দেশনা দিয়েছেন জনশক্তিকে, জনগণকে এবং এদেশের মানুষকে। পাঁচ নম্বর বিষয় হচ্ছে, সেই দিন ছিল জোট সরকারের সর্বশেষ দিন। জোট সরকারের শেষ কর্মদিবসে স্বাভাবিকভাবে আমরা আমাদের এলাকায় উত্তর গেটে আমরা সমাবেশ ডেকেছিলাম, বিএনপি নয়াপল্টনে তাদের অফিসের সামনে সমাবেশ ডেকেছিলেন। দিনভর আমাদের ওপরে এই হত্যাযজ্ঞ পরিচালনা করা হলো, দিনভর আমাদের উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালানো হলো, একের পর এক শহীদ হলো, আহত হলো। কিন্তু ওই বিএনপি পুরানা পল্টনে অবস্থান করার পরও আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য জামাত ইসলামীর সাথে তারা এগিয়ে আসে না। অথচ সেই দিন চার দলীয় জোটের কার্য দিবস ছিল, শেষ কার্য দিবস। অথচ সেই দিন বিএনপির নেতাকর্মীরা জামাতের উপরে সারা দিন ধরে এই ধরনের হত্যাযজ্ঞ পরিচালনা করার পরও তারা এগিয়ে এসে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য কোনো ভূমিকা পালন করলেন না।